গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা আরেকটা নতুন আইডি কিনে ফেললাম। তো আজকে দেখাবো যে আইডির মধ্যে কি কি আছে, মানে গোল্ডেন হিপ হপ আর যা যা আছে সবকিছু কিন্তু তোমাদেরকে রিভিউ করব। করা যায়। তো ফার্স্টে আমরা চলে যাই আমাদের লেভেলের দিকে। তো লেভেলের দিকে আছে 80 লেভেল। আরে ভাই সাউন্ডটা একটু কমাই নি। সেখানে কিন্তু আছে 80 লেভেল প্লাস 28,000 প্লাস লাইক। তো আর বুয়া পাস গুলো যদি দেখায়, সেখানে কিন্তু মোটামুটি হালকা পাতলা গোল্ডেন প্রোফাইল বলা চলে, মানে গোল্ডেন প্রোফাইল না, বাট মারা হয়েছে আর কি। তো এখন যদি আমরা দেখি আমাদের বোল্ট কালেকশন, তো বোল্টে যাওয়ার পরে ফার্স্টে আমরা হেডের গুলা দেখি যে আসলে কি কি আছে এখানে। তো এখানে কিন্তু আছে যে সুন্দর একটা ক্যাপ, যেটা জোস লাগে একদম। তারপর আছে হিপ হপের ক্যাপ, এটা ফ্রিতে দিছিল, এটা মোটামুটি ভালো লাগে। তারপর এখানে আদার্স অনেক কিছু আছে, তোমরা জাস্ট দেখে নাও এখানে আসলে কি কি আছে। তো ভালো কিছু যেগুলো থাকবে মানে একটু ওল্ড, ওইগুলো তোমাদেরকে জাস্ট দেখাবো আমি। তো বাকিগুলা কিন্তু মনে করি দেখানোর প্রয়োজন নাই। তো এখানে দেখতে পাচ্ছ যে এই যে এখানে একটা আছে, এটা পরে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ যে যা যা আছে এগুলো মোটামুটি নর্মালি কালেকশন। এখানে এটা আছে, এটা একটু পুরনো আছে। তো তারপরে নিচে মোটামুটি যা থাকে আর কি, যে অলোকের এটা কিন্তু অনেক পুরনো। তো তারপরে এদিকে দেখতে পাচ্ছ যে এখানে আছে কিন্তু একটা মানে স্কার্পের মতো মাস্ক। তারপর এগুলা বুইয়া পাসের বান্ডেল আর এলিট পাসের মিলিয়ে। তার এখানে আছে কিন্তু ট্রিপল আর ভাইয়ের যে ফেভারিট মাথাটা আছে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে মোটামুটি এটা আইডিটা নিছি এটা দেখে। তো এটা রয়েছে। তো তারপরে আরে ভাই কোত্থেকে কই চলে যাইতেছে। তো তারপরে দেখতে পাচ্ছ যে এখানে এই যে একটা আরেকটা সুন্দর মাথা আছে, শিয়ালের মাথা। যাই হোক, তো এখানে কিন্তু মোটামুটি এই ছিল আমাদের এখানের কালেকশন। তো তারপরে দাঁড়াও আর নিচে কি কি আছে দেখাই দিই একদম শেষ পর্যন্ত। তো এখানে ফেস ফিটের এখানে কিন্তু এগুলা আসলে দেখাইতে হয় না, এগুলা মানে এতটা জরুরি ওনা কেউ দরকার হয় না আমি মনে করি। তো এবার চলে আসি আসলে আমাদের যে মেইন আকর্ষণ, যেখানে মানে মেইন জিনিসগুলো থাকে, তো ওইখানে। তো এখানে ফার্স্ট দেখতে পারো আমি পরে আছি হিপ হপ, গরিবের গুলিস্তানে হিপ হপ পরে আছে এখানে। তারপরে আছে বুইয়া পাসের একটা বান্ডেল, এগুলো সব বুইয়া পাসের। আর এটা কিন্তু ওই যে কি জানি এটা কার বান্ডেল গ্যাস, তোমরা বলো তো এই মানে এই ড্রেস আপটা দিয়ে কার বান্ডেল, তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে গেমে অ্যাড করে নিবো আমার এই আইডিতে। তো তারপরে আছে ভিনসেন্টের ড্রেস আপ। তারপরে এগুলা মোটামুটি নর্মাল, এটা তো অনেকদিন আগে আসছিল, মানে হিপ হপ ইভেন্টে দিছিল। তারপর জার্সি টার্সি স্করপিও, এটা অনেক সুন্দর আছে। তারপরে এই যে মোটামুটি এই যে এগুলাই আছে এখানে। তো দেখি আসলে ভালো কি আছে নিচের দিকে আস্তে আস্তে যাই। তো এটা তো এই যে ট্রিপল আর হেড এর বডির মধ্যে যেটা এটা। তো তারপরে এই যে এটা কিন্তু অনেক মোটামুটি পুরনো, এটা কিন্তু অনেক ভালো লাগে অনেক। দেখো পিছন থেকে কি সুন্দর একটা ড্রাগন উঠে আসে। তো তারপরে আছে কিন্তু এই যে এখানে এই শার্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো আর দেখি যে নিচের দিকে গেলে কি দেখা যাবে। তো সবথেকে আমার যেটা মনে সব থেকে বেশি ভালো লাগে এই আইডির মধ্যে, তার মধ্যে হচ্ছে যে এই যে এই ড্রেসটা, এটা কি জানি এই কি একটা এনিমি বান্ডেলের মধ্যে আছে, মানে সিরিজের এই বান্ডেল গুলা। তো এটা কিন্তু অনেক মানে সুন্দর লাগে। জিটিকে ভাই একটা, মানে যারা জিটিকে ভাইকে চিনো নেপালে ইউটিউবার, তো সে কিন্তু এরকম একটা মানে সেম, জাস্ট ওটার কালারটা একটু সবুজ।
এই ওইটা পরে গেম প্লে করে, তার পার্মানেন্ট ড্রেস আপ ওইটা। আমার কিন্তু যে এটা ভালো লাগে ওইটা থেকে বেশি, কারণ ওইটা একটু সবুজ, তো সবুজ কালার আমার একদমই ফেভারিট না। তো এটা হলুদের সাথে কিন্তু মোটামুটি ভালোই খাটে। তো এটা কিন্তু মোটামুটি সুন্দর আছে ড্রেসটা। তারপর আছে এই যে একটা ড্রেস আপ, এটা কিন্তু অনেকদিন আগে আসছিল, এখানে ব্যাগ ট্যাগ দেয় নাই, মোটামুটি ভালো একটা ড্রেস আপ। তো তারপরে যদি আরো নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে জার্সি টার্সি যা আছে মোটামুটি হালকা পাতলা মোটামুটি সবগুলা কালেকশন টুকটাক নেওয়া হয়েছে। এতটা ভালো আইডি না, বাট যা আছে আমার মোটামুটি ভালো লাগছে। আর ভবিষ্যতে যদি ভালো মানে আইডি পাই অথবা টাকা পয়সা ঠিকঠাক মানে ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই একটা ভালো আইডি নেবো। তো এখানে দেখতে পাচ্ছ যে এই হচ্ছে আমার বোল্ট কালেকশন শেষের দিকে চলে আসছে এখানে। তো তারপর যদি প্যান্টে যাই তাহলে দেখতে পাচ্ছ যে এখানে মানে ফ্রি ফায়ারের সেরা একটা প্যান্ট রয়েছে আমার কাছে, অ্যাঞ্জেলিক প্যান্ট। তারপরে আরেকটা সুন্দর প্যান্ট আছে, তারপর জাজ প্যান্ট যেটা একদমই মানে সবার ফেভারিট যেটা, সেই প্যান্টটা রয়েছে। এখানে একটা হাফ প্যান্ট রয়েছে। তারপরে এখানে রয়েছে স্করপিও। এগুলা দেখা নেই বেশি মন চাইতেছে না আমার, কারণ এগুলো এত বেশি ভালো লাগে না। তো যেগুলো ভালো লাগে ওইগুলো আমি তোমাদেরকে দেখা দিব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে যেগুলো রয়েছে, ভাই কি এমন ড্রেস আমার ডাউনলোডই নাই, কি একটা অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছ যে প্যান্ট কিন্তু অনেকগুলো রয়েছে, মানে পরে খেলার মতো, মানে এতগুলা পরে আসলে তুমি খেলতেও পারবো না, এতগুলা প্যান্ট রয়েছে। তো ওইগুলা কিন্তু কিছু কিছু ভালো আছে আর কিছু কিছু ফ্রিতে দেওয়া, মানে সবগুলা মিলাই আর কি। এই যে এই প্যান্টটাও কিন্তু অনেক ভালো আছে, তা এই যে এটাও ভালো আছে। তারপরে এই যে রাইস্টারের যে প্যান্টটা পরা আছে এটাও কিন্তু ভালো আছে, এই প্যান্টটাও অনেক মোটামুটি ভালো। তারপর আছে একটা মানে জার্সি প্যান্ট, তারপর এটাও অনেক সুন্দর। তারপর আছে যে এই প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, এটাও মোটামুটি ভালো আছে। তারপরে আর কি আছে এদিকে আর তেমন কিছুই নেই। তো তারপরে যদি আমরা শুজের দিকে যাই, তো এখানে আছে সবার ডিমান্ডেবল যে শুজ আছে এটা আছে। তারপর আছে হিপ হপ প্যান্টটা, তারপরে স্যান্ডেল, এটাও স্যান্ডেল। তো তারপরে নিচের দিকে আস্তে আস্তে দেখাই তোমাদের, তোমরা জাস্ট দেখে বোঝে না আসলে কি কি আছে। আর এখানে যদি তোমাদের কোনো পরিচিত বান্ডেল থাকে বা তোমাদের কোনো ফেভারিট বান্ডেল থাকে তাহলে অবশ্যই নামটা কমেন্ট সেকশনে জানাই দিবা। আর হ্যাঁ, যারা ভিডিওটাতে এখনো লাইক করো নাই তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে গাইজ। তোমরা হচ্ছে আমার সাপোর্ট করো তোমরা আমাকে, আমি খুব শীঘ্রই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। তোমরা হচ্ছে আমার শক্তি, তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ যে অলোকে যে ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছে, অবশ্যই আমি এটা পরে পরে খেলবো। তো তারপরে এইখানে আসলে দেখো দুইটা গুলিস্তানের ইয়ে রয়েছে, মানে ক্রিমিনাল রয়েছে। এটার মধ্যে কিন্তু এটা এত ভালো লাগে না, যে হলুদটা আমার কিন্তু মোটামুটি অনেক ভালো লাগে। তারপর আছে এখানে যে সিজন 4, এটাও কিন্তু আগে তো ভাই সেই লেভেলের রেয়ার ছিল, এখন তো আর তেমন একটা রেয়ার নাই। তো তারপর ইমোট দেখাই তোমাদের। তো ইমোট দেখলে ফার্স্টে দেখতে পাচ্ছ যে এখানে একটা মানে লাভ ইমোট আর ভালোবাসা ইমোট টিমোট এসব আমার দ্বারা হবে না ভাই। তো এখানে দেখতে পাচ্ছ যে কি জানি বলে এটা ইমোটটা, এটা নামটা ভুলে গেছি। তো এটা আছে, এটা আছে। তারপর এই ভাই এই যে এটা দেখ একবার টিকটক ইমোট, মানে যারা টিকটকার ওদের জন্য কিন্তু এটা সেই লেভেলের একটা কাজে দিবে, মানে টিকটক করবে মানে যেরকম করে আর কি ওরা, মানে টিকটকে যেরকম নাচানাচি করে মুজরা করে ওইরকম একটা অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছ যে আরেকটা কি ফালতু ফালতু আছে, এই যে এটা হচ্ছে আমার একটা ইভোগানের ম্যাক্স ওইটার, তারপর আছে এইগুলা।
Guys, এগুলো না দেখাই, ঠিক আছে, এগুলো না দেখাই, কারণ এগুলো দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো তারপর ডাইরেক্ট আমরা মানে ইয়াতে চলে যাই, গান কালেকশন চলে যাই। তো গান কালেকশন আসলে ফার্স্টে দেখতে পারবো মানে সবচেয়ে সেরা যে M4A1 যেটাকে বলা হয়, এটা আছে ইভোটার থেকেও কিন্তু এটা অনেকটা বেটার। তো তারপরে রয়েছে এখানে একে, আর একের কিন্তু দেখতে পাচ্ছি যেখানে আর একটা জোস স্কিন রয়েছে মানে ইনকিউবেটরের। তো এটাও কিন্তু আছে আর এটাও আছে, বাট ড্রাকোয়েকাটা এটাতে নেই, বাট সমস্যা নাই, আমি পরবর্তীতে নামাই নিব। তারপর আছে M14, তারপর আছে স্কার। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে টাইটান স্কার, এটা আসলে কতটা ওল্ড, যারা পুরনো প্লেয়ার আছে তারাই জানো। আর এখানে আছে আলফা স্কারটাও আছে 5 লেভেল করা। তারপর আছে গ্রোজার, মোটামুটি গ্রোজার ভালো ভালো স্কিন আছে কয়েকটা। ফামাসের কোনো ইভো নাই, বাট এটা আছে, এটা কিন্তু অনেক জোস। তারপর এক্সিমেট আছে লেভেল 4 করা। তারপর A94 আছে, A94 ইভোটাও আছে এখানে 2 লেভেল, বাট এটা অনেক বেশি ভালো, যার কারণে এটা লাগা রাখছি। আর ওক আছে, ওক একটা মোটামুটি ভালো আছে। তারপর আছে প্যারাফেল, তো প্যারাফেলও চলে মোটামুটি চলার মতো। এগুলা তো খুব একটা দরকার হয় না, এগুলো কোনোদিনও চালাই না। তো এসকেএস এর মধ্যে আছে দুই একটা ভালো স্কিন, যে এটা সবচেয়ে সবাই চালায়, তো এটা তো আছেই। তো তারপরে আছে ড্রাগন অফ, তারপরে আছে তোমার এই উডপেকার। উডপেকার এটা কিন্তু ইনকিউবেটরের টপ 1 নাকি টপ 2 জানি, আমার ঠিক মনে নাই, বাট এটা কিন্তু এবিলিটি দেখতে পাচ্ছ যে double rate fire single magazine, মানে গুলি অনেক দ্রুত বেরোবে, আবার মানে গুলি মানে একটু রিলোডও বেশি থাকবে। তারপর আছে এসি, এই যে তার মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর বা মানে দেখতে ভালো লাগে। তো তারপরে এখানে মেশিন গানের মধ্যে আছে এইগুলা অ্যাজ ইউজুয়াল যা থাকে এগুলাই। আর এই জিনিসটা কিন্তু অনেক ভালো চলে, মানে বৈশা যদি তুমি এনিমিকে গুলি করতে দাও, ফায়ার দাও, ওয়াল টোয়াল একদম ফাটাইয়া পুরো মারতে থাকবো, এরকম একটা গান, জাস্ট জোস। স্কোয়াড মোড এইগুলো ওই খেয়ে চালায়। এসএমজির মধ্যে এখানে ইউএমপির তেমন ভালো কোনো স্কিন নাই, বাট যেটা আছে এটা তো মোটামুটি চলে যায়, বাট নেক্সটে কিন্তু আমি ভালো স্কিন বের করে নিব যদি আসে। তো তারপর এমপি তেমন ভালো স্কিন না, ডাবল পরে একটা ভালো স্কিন আছে। তারপর আছে এখানে CR7 আছে, এটাও আছে। তো তারপরে বিএসএস, এগুলো দরকার নেই। এই যে MP40 main বিষয় হচ্ছে আমি একটু MP40 চালাইতে ভালো লাগে আমার বেশি, যার কারণে যেখানে MP40 ছিল তো 4 লেভেল MP40 করা আছে, এটাকে আমি কয়েকদিনের মধ্যে দেখি ম্যাক্স করে ফেলবো। তো 4 লেভেল এটা মানে এটা দিয়ে আপাতত চালাইতেছি। তো P90 আছে, টমসন আছে লেভেল 4, তারপর ম্যাক 10, বিজন, এগুলা মোটামুটি ভালো স্কিন আছে। M10 তো ম্যাক্স তোমরা আগে দেখলাই, আর এটাতে কিন্তু একটা ম্যাক্স আর 6টার মতো ইভো আছে। তো এখানে কিন্তু আছে ফ্রি ফায়ার সর্বকালের সেরা মানে শর্টগান ট্রপিক্যাল প্যারট। আর এখানে কিন্তু একটা স্কিনই নেওয়া এই আইডিতে, আর কোনো স্কিন নাই। তো ম্যাক্স 7 এগুলো তো নতুনই আসছিল, এইগুলো দেখে কোনো লাভ নাই। ট্রোগনের কিন্তু দরকার আছে, ট্রোগন ভাই সেই চলে, টুর্নামেন্টও অস্থির চলে। তো ট্রোগনও কিন্তু ভালো একটা স্কিন নেওয়া আছে আমার। তারপরে AWM এর মোটামুটি বেশ কয়েকটা স্কিন আছে, এগুলা দিয়ে খেলার মতো চলে যায়। আর এইগুলা ভাই এই যে এগুলো আমি চালাই না একটা, ওইগুলো দেখে লাভ নাই। তো পিস্তল মিস্তল এগুলা ভাই দেখে কি করবা তোমরা বলো। এখানে কাটানার মধ্যে আছে কিন্তু যে জোস একটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার একটা কাটানা স্কিন, যেটা পরবর্তীতে ব্যাক দিচ্ছে, বাট তেমন কেউ হয়তো নেয় নাই, তো অনেকের কাছে আছে তাও। তো এখানে কিন্তু ওইটাও আছে আমার কাছে, ফিস্টের স্কিন হিসাবে আছে। এখানে র্যাম্পেজ স্পেশাল একটা দিছিল, ওইটা আছে। তারপর আবার গ্রেনেড স্পেশাল মানে গ্রেনেড তো স্পেশাল টেশাল আবার কি বলবো, যাই হোক। এখানে কিন্তু গ্লোয়াল আছে আমার কাছে বেশ কয়েকটা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ 20টা গ্লোয়াল, 28টা গ্লোয়াল আছে আমার কাছে, 28টা গ্লোয়াল। জাস্ট তোমরা একটা এক পলকে দেখে নাও জাস্ট আর কি কি গ্লোয়াল গুলো আমার। তো এই পর্যন্ত ছিল কালেকশন। তো অবশ্যই তোমরা দেখতেই পারলে যে আসলে আমার নতুন আইডিতে কি কি আছে। আর অবশ্যই নেক্সটে কিন্তু আমি আরো ভালো আইডি নেওয়ার ট্রাই করবো। তো এই আইডিটা আসলে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওতে জানাই, মানে কমেন্ট সেকশনে জানাই দেবো। আর ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।